বন্ধুরা, সকালবেলায় রান্না করে দিয়েছি, ছেলে নিয়ে গেছে, ও তো দুপুরে কলেজেই খাই। মুগ ডাল পেঁপে দিয়ে করেছি, মুগ ডাল পেঁপে দিয়ে করেছি, আর ইলিশ মাছ করেছি, বাবু নিয়ে গেছে কলেজে, আর আমাদের জন্য রয়েছে। সকালে মেয়ে খেয়েছিল। আর ভাত, আর এই যে শশা কেটেছি। প্রচণ্ড গরম, মানে এত গরম সহ্য করতে পারছি না, কিন্তু ভিডিওতে যদি ফ্যান ছেড়ে আমি ভিডিও করি শব্দ হবে, আপনাদের অসুবিধা হবে, যার জন্য আমি ফ্যানটা অফ করে নিয়েছি, মাত্রই অফ করলাম, ফ্যানটা অফ করে নিয়েছি। খিদে নেই, তবুও হালকা এখন বেলা চলে গেছে একদম, একটু না খেলে হবে না, তাই একটু খাবো। শুধু মাছ দিয়েই খাবো, আর ডাল একটু লাস্টে খেতে পারি, নাও পারি। বিকালে আবার রুটি সবজি হবে রাতের জন্য, রাতের জন্য আবার রুটি সবজি হবে। ইলিশ মাছের পিছাটাই খাবো, কারণ বাচ্চারা কেউ খেতে চায় না, ওরা মাছ হলে খুশি হয়। উফ, প্রচণ্ড গরম। আপনাদের কি গরম লাগছে না শুধু আমারই লাগছে সেটা বুঝতে পারছি না। হুম, চাপা গরম আর কি, বৃষ্টি যে কি বৃষ্টি হচ্ছে আর কি গরম পড়ছে ভগবানই জানে। বৃষ্টিরও মাথা মুন্ডু পাচ্ছি না, দুই এক ফোঁটা পড়ছে। ভাদ্র মাসের গরম, মানুষ এমনি বলে না। হুম, একটা খুশির খবর যেটা হচ্ছে আমার মনিটাইজেশান অন হয়ে গেছে, খুব ভালো লাগছে। কেননা সেরকম কিছুই কাজ করিনি, তাও ঠাকুরের ইচ্ছা হয়ে গেছে, এটাই বড় কথা। সে টাকা পাই না পাই সেটা পরের কথা, কিন্তু হয়েছে এটাই বড় কথা। আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধু আমার পাশে থাকার জন্য। নার্ভের ওষুধ খাচ্ছি, এত ঘুম হচ্ছে না, সকালে উঠে রান্না করে দিয়ে আবার শুয়ে পড়েছি, দাঁড়াতেই পারছি না। ঘুমিয়ে থেকে থেকে তারপরে উঠছি পরে, অনেক পরে উঠে কোনো রকম, মানে সকালে রান্না করেছিলাম যেহেতু সেহেতু বেশি কষ্ট হয় নাই।
পড়া কত দূর হয়েছে মানা? হ্যাঁ মানা, ওর আবার প্রাইভেট রয়েছে বিকালে, ছোটোটার সায়েন্স পড়তে যাবে। বড় যে ইলিশ মাছ হয় আটশো নয়শো এক কেজি, এই মাছের স্বাদই একটা অন্যরকম। বাবু কালকে খাচ্ছে আর বলছে আজকে সকালে, বলছে মা এতে কাটাও কম খেতে। আমি হ্যাঁ, এখন যা সময়ের সাথে দাম বাড়ছে ইলিশ মাছের, খাওয়াই বন্ধ হয়ে যাবে। হুম, সব সময় তো আমাদের বড় ইলিশ কিনে খাওয়ার সাধ্য নেই সব, মানে আমার মধ্যবিত্ত মতন মানুষের, আমি তো একজন মধ্যবিত্ত মানুষ, সবসময় বড় ইলিশ কিনে খাওয়ার মতো ক্ষমতা আমার নেই। হুম, ছোটো ইলিশ হয় কিন্তু বড় ইলিশ হয় না। ছোটো ইলিশে ছয়শো টাকা পাঁচশো টাকা কিলো। দীঘার থেকে চারটে ইলিশ আনছি এক কিলো করে। এখন বড় ইলিশ খেয়ে মেয়ে ছেলে মেয়ের মুখে স্বাদ জড়িয়ে গেছে। যাই হোক, এখনকার মতো টাটা, শুভ দুপুর, পরে দেখা হবে, বাই।